প্রবাসীরা পাবেন সৌদি আরবের নাগরিকত্ব। সৌদি আরবে প্রায় সারা জীবন কাজ করেও একজন বিদেশি পেশাজীবী সে দেশের নাগরিকত্ব পাবে না, এটাই স্বাভাবিক। কেননা বিদেশিদের জন্য সৌদি নাগরিকত্বের দরজা পুরোপুরি বন্ধ। তবে বর্তমানে সেই বন্ধ দরজায় কারাঘাত করছে সৌদি আরবের প্রশাসন। সৌদি গ্যাজেট পত্রিকায় সেরকমই একটি শব্দ উচ্চারণ করেছে ফাহাদ আল আহমেদি। কোনো কোনো দেশের নাগরিকদের যুক্তরাষ্ট্রে প্রবেশ করতে দেওয়া হবে না সে নিয়ে প্রেসিডেন্ট ট্রাম্প একটি নিয়ম করেছিল, কিন্তু মার্কিন সুপ্রিম কোর্ট তা বহাল রেখেছে। এদিকে আফ্রিকা ও সিরিয়ান অভিবাসীদের চাপে বেশ ভুগছে ইউরোপীয় দেশগুলো। কয়েকটি ইউরোপীয় দেশ ক্যাম্প বানিয়ে সেখানে অভিবাসীদের ঠাঁই দিয়েছে। এসব ক্যাম্পে বাসিন্দাদের দুর্দশার কোনো সীমা নেই। অন্যদিকে কানাডা সম্প্রতি ঘোষণা দিয়েছে যে আগামী তিন বছরের মধ্যে তারা এক মিলিয়ন অভিবাসীকে স্বাগত জানাচ্ছে। উনিশশো নব্বই এর পর থেকে যেমনটি ভেবেছিল মার্কিন যুক্তরাষ্ট্র, একই ভাবনা আজ ভাবছে কানাডা। তা হলো দেশের অর্থনৈতিক অগ্রগতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখতে পারে অভিবাসীরা বা প্রবাসীরা। আর যুক্তরাষ্ট্র আজ কোনো কোনো দেশের অভিবাসীদের গ্রহণ করতে অস্বীকার করছে। ঠিক তেমনি এই কানাডার পথ অবলম্বন করতে যাচ্ছে সৌদি আরব। সৌদি আরবে বর্তমানে প্রায় দশ মিলিয়ন বা এক কোটি প্রবাসী শ্রমিক রয়েছে। তাদের মধ্যে এমন কতজন রয়েছে যাদের সৌদি নাগরিকত্ব দেওয়া যেতে পারে? আমাদের প্রথমেই দেখতে হবে কারা উচ্চতর দক্ষতা সম্পন্ন, যাদের দিয়ে আমাদের দেশের উপকার হবে, আর কারা অদক্ষ, তাদের কাছ থেকে কিছুই পাওয়ার নেই। আর যারা এদেশে জন্মগ্রহণ করেছে তাদের সৌদি নাগরিকত্ব দেওয়া উচিত বলেই আমি মনে করি, কারণ এটা তাদের মৌলিক অধিকার। প্রবাসী শ্রমিক ছাড়া আমাদের চলবে না। আবার যেসব প্রবাসী শ্রমিক অদক্ষ, আমাদের উচিত তাদের ফেরত পাঠিয়ে দেওয়া। যেসব বিদেশি ডাক্তার, ইঞ্জিনিয়ার এবং কলেজ এডুকেটেড পেশাজীবী দীর্ঘদিন ধরে সৌদি আরবে বসবাস করছে, আমাদের উচিত তাদের নাগরিকত্ব দেওয়া। প্রবাসী শ্রমিকদের নিজ দেশে অর্থ পাঠানোর দিক থেকে সৌদি আরব একদম দ্বিতীয় স্থানে রয়েছে সারা পৃথিবীতে, প্রথম স্থানে রয়েছে যুক্তরাষ্ট্র। দুই দেশের মধ্যে তফাৎ এতটুকুই যে মার্কিন যুক্তরাষ্ট্রে অভিবাসীরা সে দেশের নাগরিকত্ব পেয়েছে এবং এ কারণে তারা যত অর্থ দেশে পাঠায় তার চেয়ে বেশি উপার্জন করে। অপরদিকে নন সৌদিদের এদেশে সর্বক্ষণ বিদেশি শ্রমিক হিসেবেই গণ্য করা হয়। এসব বিদেশি শ্রমিক যে পরিমাণ রেমিটেন্স তাদের নিজ দেশে পাঠায় সে বাবদ আমরা প্রতি বছর বিপুল অঙ্কের অর্থ হারাচ্ছি। একটাবার ভেবে দেখুন, যে সমস্ত প্রবাসীরা আমেরিকাতে বসবাস করে এবং তাদেরকে আমেরিকার নাগরিকত্ব দেওয়া হয়েছে, তারা অবশ্যই আমেরিকাতে থাকার জন্য তারা তাদের উপার্জিত একটা অর্থ অবশ্যই আমেরিকাতে ব্যয়ের জন্য রাখে। ঠিক তেমনি সৌদি আরব সরকার চাচ্ছে যে তারা এমন সব প্রবাসীদেরকে নাগরিকত্ব দিবে যাতে তারা তাদের উপার্জিত আয়ের একটি অংশ সৌদি আরবে খরচ করে। এতে সৌদি আরব সরকার কিন্তু তাদেরকে বিপুল পরিমাণ অর্থ দেশের বাইরে দিতে হচ্ছে না, আর এটাই চাচ্ছে সৌদি আরব সরকার। আর এর ফলে হয়তো খুব শীঘ্রই আমরা দেখতে পাবো সৌদি আরব সরকার প্রবাসীদেরকেও নাগরিকত্ব দিবে, এমনটি জানিয়েছে ফাহাদ আল আহমেদি, যিনি কিনা সৌদি আরবের একজন যুবরাজ। তাই আমরা আশা করতেই পারি আমাদের প্রবাসীরা হয়তো ভবিষ্যতে সৌদি আরবের নাগরিকত্ব পেয়েও যাবে। আপনাদের কি মনে হয়, সৌদি আরব সরকার আদৌ কি এই পরিমাণ সুবিধা আমাদের প্রবাসীদেরকে দিবে? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে সবার সাথে শেয়ার করুন, আর আমার চ্যানেলে আপনি আজকে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।